আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজে। পরিচিত একজন মানুষকে নিয়ে আজকে চলে আসছি আপনাদের রিকোয়েস্টের কিছু প্রোডাক্ট দেখাতে। সেটা হচ্ছে অনেক সময় কমেন্ট সেকশনে ফেসবুক পেজের হোক কিংবা ইউটিউব কমেন্ট বক্সে হোক আমরা কমেন্ট পাই যে আপু স্কোয়ারের মধ্যে কিছু ক্লাসি ডিনার সেট দেখাও বা সার্ভিং ডিশ দেখাও। তো আজকে রাসেল ভাই যে কাজটা করলো, আমার এই মানুষটারে ভালো লাগার কারণ হচ্ছে কষ্ট করে একটা ভিডিও ঠিক কতটা গুছায় দেওয়া যায় এই মানুষটারে দিয়ে আমি সেই জিনিসটা দেখি এবং শিখি। একটা জিনিসের যদি রিকোয়েস্ট আসে তার মধ্যে যত ভ্যারাইটি যত ভেরিয়েশন ভাইয়ের কালেকশনে রাখা যায়, ভাই সম্পূর্ণটা কালেক্ট করে তারপর ভিডিওটা দেয়। তো এই জন্য আমি আসলে ভিডিও শুরুতেই আগে রাসেল ভাইকে thanks দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপা?
আমি ভালো আছি ভাই, আপনাকে আসলেই ধন্যবাদ, কারণ আপনার প্রত্যেকটা ভিডিও আমার অডিয়েন্সরা যখন দেখে, আশা করি আমার না, যে অডিয়েন্সরা যেখান থেকেই দেখেন আপনারও দর্শক তারা আসলে মনে হয় তৃপ্তি পায়। মানুষ বলেন যে খাবার খায় যেমন মানুষ তৃপ্তি পায়, আমার মনে হয় আপনার ভিডিওটা দেখলে তৃপ্তি পায়। কারণ তারা রিকোয়েস্ট করছিল স্কোয়ার বা চারকোনা ডিনার সেট দেখতে। আমি ভাবছিলাম হয়তো একটা কালেক্ট করতে পারেন বা দুইটা, আমি এখানে একটা পাচ্ছি, দুইটা পাচ্ছি, তিনটা পাচ্ছি, চারটা পাচ্ছি, পাঁচটা, মানে আরো যদি আপনি মনে হয় সময় পাইতেন I guess
আমার আর একটা দিন সময় দিলে হয়তো আমি এটা দুই তিনটা কালেকশন দিতে পারতাম আমি।
আরো পারতেন। বাহ, যাই হোক ভাই, এই পাঁচটায় আমার মনে হয় আমার দর্শকরা খুশি হবে।
আবার এই পাঁচটা হলে আবার বেশি হলে কি হয়, আবার কিন্তু কাস্টমার কনফিউজড পড়ে যায়, ঠিক আছে, ঠিক আছে, কনফিউজড পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হলে কনফিউজ হয়ে যায়। তো রাসেল ভাই, স্কোয়ার ডিনার সেট প্রথমে আমরা শুধু জাস্ট আগে জানবো আপনার কাছে যে কত পিসের এই ডিনার সেটটা।
জি, স্কোয়ার ডিনার সেট মানেই কিন্তু ঠিক আছে যে 104 পিস 120 পিস এরকম আসলে না।
না না,
স্কোয়ার ডিনার সেট এমন একটা ডিনার সেট, এটা হচ্ছে জাস্ট ডিনার সেট না, এটা একটা সার্ভিং সেট অলসো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এটা পিসগুলো অনেক কম হয়।
কম হয়,
ক্লাসিক্যাল ডিনার সেট তো, ক্লাসিক্যাল ডিনার সেট হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ডিনার সেট, এগুলো 32 পিসই হয় না, মানে সর্বোচ্চ 32 পিসের হয়
আচ্ছা ওকে ফাইন। সো আমরা 32 পিস পাচ্ছি এবং প্রপার স্কোয়ার,
একবার প্রপার। এবং 32 পিসের মধ্যে মানে পিওর যে 32 পিস সেটটা এটাই।
সেই পিওর।
আর আপু একটা কথা বলি, বারবার একটা কথা বলতে হয়, আমি কিন্তু বরাবর মানে পিওর অথেন্টিক, ঠিক আছে, আমি দাঁড়ালে পাবলিক বুঝে যে রাসেলের কোনো চামচ মিলাবে না, কিছুই মিলাবে না, সবাই জানে না, বলবে না, ঠিক আছে।
হ্যাঁ না, আপনাকে আমার অডিয়েন্সরা ওভাবেই চেনো, এটা সমস্যা নাই, বলেন কি দেখাবে। হ্যাঁ, এবং বাড়তি কোনো কিছু বলবেও না।
কারণ আমি ওইভাবে এই ভিডিওটা করি, হোক পিস ছোট কিন্তু অথেন্টিক, এটাই।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন, যেটা পাবে জেনুইন পাবে, কোনো লুকোচুরি নেই।
আচ্ছা, পাঁচটা ভেরিয়েশন। প্রথম হচ্ছে এটা হচ্ছে আকিজের।
হ্যাঁ, আকিজের
আপু যদি বলি আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ, হ্যাঁ।
পছন্দের কোম্পানি। হ্যাঁ
এটা ভাই বাটিটা বলে কি বাটি বলবো, এটা স্যুপ বাটি বলবো না আমি তরকারি বাটি,
হ্যাঁ, মাল্টি কারি বাটি বলবো না কি বলবো, এত বিগ সাইজ।
ঠিক আছে। দেখেন কত সুন্দর, আর অনেক বড় একটা বাটি, ঠিক আছে।
কারি বোলটা দেখেন জাস্ট কত বড়, বিশাল সাইজ, মানে এখানে আমি বলবো 1.5 কেজি গোশ দেওয়া যায়।
মনে আছে 1.5 কেজি হবে না,
তারপর এই যে দেখেন রাইস খাওয়ার যে প্লেট দিছে, এটাতেও আপনি যদি চান ফ্রুট, না ওইটা সমস্যা নেই।
এটা ময়লা না কিন্তু, এটা আমাদের যে কার্টুনের ময়লা।
এটা হচ্ছে আপনার এখানে আমরা ফ্রুটসও সার্ভ করতে পারবো, আবার রাইসও দিতে পারবো।
এই যে সুন্দর একটা কথা বলছি আপু, যে ফ্রুটস, আমি প্রথমে একটা কথা বলছিলাম square dinner set not only dinner but also serving set, মানে আমরা সব সার্ভ করতে পারবো।
হ্যাঁ, যে square অবশ্যই অবশ্যই। হ্যাঁ, রাইস প্লেট 6টা, হাফ প্লেট যেটা বলি এক কথা আমরা, সার্ভিং প্লেট 6টা।
রাইস প্লেট 6টা, সার্ভিং প্লেট 6টা, সার্ভিং প্লেট ঠিক আছে 6টা,
ওকে, এই গেল 6 6 12।
ঠিক আছে। তারপর হচ্ছে আপনার
আর এটা হচ্ছে রাইস সার্ভ, মানে পোলাও বা ভাত, এটার পাবো একটা, একটা বোল পাবো একটা।
পোলাও সার্ভ আপু একটা, বোল পাবো একটা, একটা। আর কাপটা যদি বলি, শুধু স্কোয়ার না, ঠিক আছে, অনেক স্কোয়ার যেমন এটা দেখেন নিচ দিয়ে কিন্তু একটু সুন্দর আর্টিস্টিক হয়ে আসছে, ঠিক আছে, অনেক সুন্দর একটা,
আচ্ছা, কাপও স্কোয়ার, এটাই মজার। হ্যাঁ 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 হ্যাঁ, শেপটা কিন্তু খুব ইউনিক। আর আকিজ টেবিলওয়্যার এখন অনেক আগাই গেছে ভাই, ঠিক আছে, এবং প্লেটটাও স্কোয়ার।
আচ্ছা সুন্দর, ঠিক আছে, এই গেল একটা, ঠিক আছে, একবার সহজ হিসাব, 6 1 6, 6 9 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 31, 32, এই হচ্ছে পিওর, একবার সহজ সেম।
তাহলে এই পাবো 6 6 12, 24, 30 আর 2, ব্যাস শর্টকাট হিসাব।
এটা হচ্ছে আকিজের।
তবে ভাই একটা ছোট প্রশ্ন করে রাখি, এই কোম্পানি কি এগুলোর সাথে ভবিষ্যতে আরেকটা জিনিস তো দরকার হয়, বেশি কিছু না হোক, সেটা হচ্ছে যে কোম্পানিকে রিকোয়েস্ট কি করতে পারি কিনা আমরা, সেটা কোম্পানি ভেবে দেখবে।
জি বলেন, জি বলেন।
যেমন একটা কেটলি বা মিল্ক পট, সুগার পট ভাইয়া, কারণ কি এই বেসিক জিনিসটুকু কিন্তু দরকার হয়।
ভবিষ্যতে অবশ্যই চিন্তা ভাবনা আছে, ঠিক আছে,
কারণ মনে করেন আপনি চা দিলেন, যদি অন্য একটা কেটলি নিয়ে যান কেমন লাগে, অন্য একটা মিল্ক পট নিয়ে যান ভাইয়া।
এটা তো লাগে না, ভবিষ্যতে আমি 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 ভবিষ্যতে এটার 52 পিস বা 58 পিস নিয়ে আমি নিজে দাঁড়াবো, ঠিক আছে, এতটুকু আমি আশা দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আমরা প্রথমে 32 পিস দিয়ে শুরু করলাম।
এটা শুরু করছে ওরা।
আচ্ছা, সো এই গেল প্রথম ডিজাইনটা, যেটার মধ্যে আমরা কি কি 32 পিস পাবো বুঝে নিলাম।
জি আবার বলি, 6 1 6, 6 9 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 31, 32, ঠিক আছে।
24, 32, ব্যাস। আচ্ছা, এখন দেখি সেকেন্ড ডিজাইনটা, কুসুম কালারের ফুলের মধ্যে।
এটা কিন্তু নট আকিজ, এটা কিন্তু শাইন পুকুর,
আচ্ছা ভাই, এটার ডিজাইনটা দেখছেন, ভেতরের বাটিটা গোল রাইখা বর্ডারটা চার কোনা, মানে একদম ক্লাসি একটা ডিজাইন করছে।
কিন্তু প্রোডাক্ট কোম্পানিটাও তো দেখতে হবে।
হ্যাঁ,
কোম্পানিটা যদি দেখেন, আপনার ভিউয়ার্সরা যদি দেখে,
বাংলাদেশের সবচেয়ে পপুলার বা স্বনামধন্য একটা ব্র্যান্ড সিরামিকের ক্ষেত্রে বলতে হবে, ঠিক আছে।
শাইন পুকুর, শাইন পুকুর, ঠিক আছে, এটাও সেম তাই, ঠিক আছে। দেখেন 6টা হচ্ছে ডিনার প্লেট, 6টা সার্ভিং প্লেট,
6টা রাইস ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট, একটা হচ্ছে রাইসের প্লেট বা পোলাও রাইস যে যেটা বলেন, এটা 12 ইঞ্চি বলতে পারি, এটা 10 ইঞ্চি, আর এটা 6 বা 7 এরকমই হবে, 8 ইঞ্চি বলেন।
ঠিক আছে, বড় একটা রাইস ডিশ, 12 ইঞ্চি, 6 বা 7, 7 ইঞ্চি, এটা 8 ইঞ্চি বলি আমরা।
আচ্ছা, মাল্টিবাটি, মাল্টিবাটির সাইজটা দেখেন জাস্ট কি জোস।
আচ্ছা, 6টা মাল্টিবাটি, ঠিক আছে, 6টা কাপ, 6টা পিস। আর প্রতিটা কিন্তু যে অনেকগুলো ডিনার সেট দেখবেন কি, আপনার যদি ডিনার প্লেট অনেকে যদি মানে স্কোয়ার দেয়, কাপে এসে কিন্তু আবার সে পারে না, পারে না।
ওকে, হুম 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 হ্যাঁ হ্যাঁ, পারে না ওইটাই, বাট এরা এইবার এই জিনিসটা প্রপারলি ঠিক রাখছে যে কাপটা পর্যন্ত স্কোয়ার করছে।
ঠিক আছে, বাটিটাও দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, জাস্ট দেখেন এত কিউট বাটি, my গুডনেস।
এল একটা
সো এই গেল একটা ডিজাইন, এখানেও সেম কিন্তু 32 পিস।
সেম, ওটাতে যা ছিল এটাতে তা। আচ্ছা
আচ্ছা, এরপরে আসি আমাদের নীল, নীলপরিতে আসি। নীলের মধ্যেও আমরা এখানে রেখেই দেখি
সেম, এটার মধ্যে দেখেন, এটাও শাইন পুকুরের, এটা আর এটা এটা সেম হবে, এটা যেহেতু সেম কোম্পানি, সেম 6টা ডিনার প্লেট, 6টা নাস্তা প্লেট, এরকম একটা বাটি থাকবে একরকম, ঠিক আছে।
6টা কাপ। এটাও শাইনপুকুরের। আচ্ছা, ওকে, সেম কোম্পানি, এই কারণে সেম ডিজাইনটাও কাইন্ড অফ একরকম,
এক যা দেখতেছেন এটার মধ্যে যা থাকবে, ঠিক আছে, সেম এখানে তাই আছে, শুধু প্রিন্টের সব এক।
সেম এখানেও তাই থাকবে, একেবারে ডিজাইনও শুধু প্রিন্ট বাদে সবই ফটোকপি।
আপা এটা কিন্তু আর্টিস্টিক, এটা আমি কি বলবো, ঠিক আছে, ময়ূর ডিজাইন বলবো না কি বলবো নিজেও জানি না,
হ্যাঁ, আবার আবার অনেক সময় মনে হয় ঢেউয়ের মতো একটা, মানে পাতা না বলবো না ময়ূরের পেখম বলবো, বুঝতেছি না।
ঠিক আছে, না সুন্দর, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। যাই হোক, গেল একটা
অনেকে কিন্তু ভাই ফুল ছাড়া প্রিন্ট চায়, এটা কিন্তু ফুল ছাড়া কাইন্ড অফ।
3 6, এটা ফুল না, এটা কোনো ফুল না, এটা আর্টিস্টিক
হ্যাঁ, লতার মতো একটা আর্টিস্টিক ডিজাইন। 6টা রাইস প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা সসার এবং 6টা মাল্টি বোল, একটা বড় ডিশ বোল, একটা রাইস ডিশ।
পিস সসার, একটা বড় বল, একটা রাইস ডিশ, রাইস ডিশ জি, ওটা তো আমরা দিয়ে দিব সাথে।
আচ্ছা, এই 32 পিস।
আচ্ছা,
এরপরে আমাদের এই ডিজাইনটা বোধহয় আমরা গোলের মধ্যেও পাইছিলাম না ভাইয়া?
এটা আরিয়ানের, হ্যাঁ।
আরিয়ানার গোলের মধ্যে এই ডিজাইনটা পাইছিলাম।
আপু একটা কথা বলছেন কিছুক্ষণ আগে যে আমি যখন দাঁড়াই তখন আমি ভ্যারাইটি নেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন আমি প্রথমটা দেখাইছি কি আকিজের, তারপরে দুটা দেখালাম শাইন ঠিক আছে।
হ্যাঁ, শাইন পুকুরের
এখন দেখেন এটা হচ্ছে আরিয়ানের,
মানে কোনো কোম্পানি বাদ রাখেন না, যেন মানুষ কোনটা দিয়ে আপনাকে আটকাবে, সবই রাখেন।
ঠিক আছে, এটা হলো আরিয়ানের, ঠিক আছে, এটা আরিয়ান।
রাসেল ভাইকে আটকানো যাবে না। তো এটা আরিয়ানের মধ্যে, এবং আরিয়ানের এটা কিন্তু পপুলার একটা প্রিন্ট।
এটা ওদের আবার বাটিটা দেখ, এই সবচেয়ে বেশি করছে, ঠিক আছে।
টিউলিপের পরে আমার মনে হয় ওদের এই প্রিন্টটা সবচেয়ে বেশি হিট হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, সো বাটির প্রিন্টটা দেখেন, বাটিটা হবে এই প্রিন্ট, হাফ প্লেটটা এই প্রিন্ট, ফুল প্লেটটা এই প্রিন্ট।
আর রাইস ডিশ এবং বড় বাটিটাও দেখাই,
আচ্ছা, অবশ্যই ওদের না হাফ প্লেটটা কিন্তু একটু বাটির মতো ঢেউ খেলানো করছে ভাই, একটু খেয়াল করছেন না?
সবাই তো একরকম করে না, দেখেন এক একটা এক এক করে শেপ করছে।
হাফ প্লেটটাই কিন্তু একটু উঠানো উঠানো করছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে সার্ভিং ডিশ, কারি বল, খুবই সুন্দর।
এটা কারি বল, সার্ভিং বোল, রাইস ডিশটা বড় আছে, কাপ
রাইস ডিশটাও একটু উঠানো, এবং ওই যে কর্নারে দেখা যাচ্ছে।
এইটার একটু কাপের মধ্যে একটু ভেরিয়েশন আছে, দেখেন যদি দেখাই, দেখেন একটু ফুটো আলাদা, একটা ফুটো দেওয়া আছে।
হ্যাঁ, এখানে রাখেন কাপ এন্ড সসারটা। হ্যাঁ, এই যে কাপের ধরার জায়গাটা ইউনিক। তো এটাও 32 পিস।
এটাও 32 পিস,
দাম তো আমার মনে হয় আপনি গড়পড়তায় একই রাখার চেষ্টা করেন।
এক এক এক। আবার আমার অর্থাৎ কোনো, ঠিক আছে না থাকে, যেমন না দেখা যায় কি এটা থেকে এটা 100 টাকা কম বেশি কিনা, ঠিক আছে, এর জন্য প্রাইসটা ওইভাবে দেওয়া যায় না, কনসেপ্ট সিমিলার দেওয়া লাগে অনেক সময়।
আপনার ভিডিওতে ওই 19-20-এর কোনো সিস্টেম নাই, সব একই হয়, 19 হবে নাহলে 20 হবে। হ্যাঁ, মানুষ কনফিউজড হয়ে যায়। ইয়েস,
যাক এটার উপরে যাক বা এটার উপরে আসুক।
আসুক। হ্যাঁ, এরপরে ফাইনালি আসি, অনেকেরই একটা গোল্ডেন কালারটা একটু পছন্দের কালার হয়, তো ভাইয়া গোল্ডেনটাও রাখছে এই জন্য।
আচ্ছা, মুন্নু সিরামিক্স, এবং এটা কিন্তু মুন্নু সিরামিক্সের, এটা এটা আমাদের দেশে থেকে হারায় গেছে বললেই চলে, বাট রাসেল ভাই কিন্তু এখন হারায় না, যা এক্সপোর্টে হয়, ঠিক আছে, লোকাল থেকে নাই বললেই চলে,
ইয়েস, মুন্নু আর একটা পপুলার ব্র্যান্ড, বাইরে কিন্তু প্রচুর যাচ্ছে। হ্যাঁ, কিন্তু তারপরও আপনি তো রাখার চেষ্টা করেন ভেরিয়েশনের মধ্যে।
চেষ্টা করি, ঠিক আছে। আচ্ছা, it's same, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তা প্লেট, 6টা কাপ এন্ড 6টা পিস, ঠিক আছে।
আচ্ছা, সো এটা আমরা হুম হুম
6টা, এটা ওদের বাটিটা যদি একটু আমরা খেয়াল করি, ওরা ফ্ল্যাট বাটি, ওরা ফ্ল্যাট বাটি
বাটিটা অনেক বিগ করছে ভাই, অনেক বিগ। যেমন আমি যদি কম্পেয়ার আসলে করা ঠিক কিনা জানি না, আমি কাউকে ছোট বড় না, বাট এটা দেখেন মাল্টি বাইয়া, মানে প্রত্যেকটা এটার একটা বলে লিটারালি, মানে আমরা যদি 6টা এই ইয়াতে যদি তরকারি সার্ভ করি, লিটারালি দুইজন মানুষ বা চারজন মানুষ খেলে এই এক বাটি তরকারিতে পারফেক্ট।
কোনোটা থেকে। আচ্ছা শুনেন, শেষ হবে না, শুধু এটা না, ঠিক আছে। যেমন আমরা, ঠিক আছে, যদি আমরা যে মনে করেন যে তেহারি তেহারি করে আবার তেহারি দিই না, তেহারি প্লেট ওইটা বলতে পারেন, ঠিক আছে।
1:4 ভাজি সবজি টাইপ হয় না। হুম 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 ইয়েস,
মানে সব ওরা স্কোয়ার। আমি প্রথমে একটা কথা বলছি, এটা ডিনার সেট না, এটা একটা সার্ভিং সেট।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার বারবার ওই একই কথাই আসতেছে যে এর একটা ডিনার সেট কিনলে আপনার সার্ভিং এর জিনিস হয়ে যাচ্ছে, আর ওদের বাটিটা করছে এরকম শেপের, প্রিন্টটা বাইরে নিয়ে গেছে।
দেন ঘুরে ফিরে কিন্তু আপনি ওদিকেই আসেন, একই জায়গায় আসতেছি আমরা, ঠিক আছে। বাট
আচ্ছা, বড় একদম ওখানেই আপনারা সিরিয়াল বাই দেখতে পাচ্ছেন।
সেম আবার রাইস ডিশটা যে বড় সামনে রাখানো আছে, দেখছেন,
তো রাসেল ভাই, এখন কথা হচ্ছে আমরা বুঝে পাইছি যে আমরা ডিনার সেটে কি কি পাবো, এবং আমরা এখানে আরিয়ান বলেন, তারপরে হচ্ছে শাইনপুকুর বলেন, মুন্নু বলেন, আর আরেকটা দেখেছি হচ্ছে আমরা আকিজের।
শাইনপুকুর আকিজের,
তো প্রত্যেকটাই আমাদের দেশের এবং স্বনামধন্য ব্র্যান্ড, এবং এদের কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে এরা বাজারে ব্যবসা করতেছে। বাট আপনার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে যে এই জেনুইন প্রোডাক্টটা যেন আমার অডিয়েন্সরা ভালো একটা অফার বা ভালো একটা ডিলে পায়। প্রোডাক্ট তো 10 জায়গায় পাওয়া যায়, বাট আপনার কাছে কেন আসবে, সেই আসার কারণটা বলে দেন।
ইনশাল্লাহ, ঠিক আছে। প্রথমত আসবে, ঠিক আছে, নিজের গর্ব নিজে করবো না, ঠিক আছে, কারণ অডিয়েন্সরা কিন্তু অলরেডি জানে রাসেল ভাই যখন, ঠিক আছে, রাসেল ভাই যখন ভিডিও নিয়ে দাঁড়ায় সে অথেন্টিক দেওয়ার চেষ্টা করে।
জানে ভেরিয়েশন আপনার কাছে বেশি।
আর প্রাইস আমি মুখে বলবো না, ঠিক আছে, আপনি যদি আবার বলেন ঠিক আছে দেখা খাবেন।
হ্যাঁ, শোনার পরেই ধাক্কা খাবে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস প্রতিটাই যেখান থেকে কিনবেন, ঠিক আছে, 8,890 টাকা।
ওকে, ইনশাল্লাহ। আচ্ছা,
আপনি ইউটিউব, গুগল সবার হাতে এখন স্মার্টফোন, আপনি স্কোয়ার ডিনার সেট আরিয়ান লেখা সার্চ দেন, স্কোয়ার সেট শাইনপুকুর লেখা সার্চ দেন, আপনার সামনে এটা পেজে আপনার সামনে এসে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, সবাই দেখে এখন উন্মুক্ত, তাদের অফিসিয়াল পেজ আছে সব। হ্যাঁ, ওকে।
8,890 টাকা আজকে আমি যেটা রাখবো, আপনার ভিডিও দিন থেকে পাবলিশ হবে, আমি 7 দিন দিতাম, আমি কোনো 7 দিনের কোনো অফার দিই না।
আপনি না, আপনি জানেন যে অনেক সময় নোটিফিকেশন একটু লেট হয়, এই জন্য।
লং অনেক একটা ভিডিও দেখা লেট হয়, অনেকে একটু পরে পায় ভিডিও, ঠিক আছে, এটার জন্য চিন্তা করে আমি কিন্তু বরাবর একটা মাসের একটা ধামাকা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ভিডিও যদি 20 তারিখে পাবলিশ হয়,
কোনো প্রোডাক্ট স্টক কম থাকলে আপনি অ্যাটলিস্ট 15 দিন দেন। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দেন 22 তারিখে পড়লো, পরবর্তী মাসের 22 তারিখ পর্যন্ত পুরো এক মাস যারা অর্ডার করবে এটা অনলি 6,500,
ওকে। সো দীর্ঘ এক মাসের প্রাইস পাচ্ছি মাত্র 6500, মানে ধরতে গেলে 9000 প্রায়, সেইটা আমরা পাচ্ছি মাত্র 6500।
6,500, 8,890 টাকা, 9,000 টাকায়, ঠিক আছে, 9,000 টাকা পড়ে 6,500 টাকায়।
ওয়াও, মানে সলিড আপনি খাড়ার উপর ধরতে গেলে 2000 টাকার মতো আপনি ইয়া পাচ্ছেন।
শোনেন, এমনি গুল আমরা যদি রাউন্ড প্লেট কিনি 6টা, আপনি কিন্তু এখন জানেন 6টা প্লেটের দাম কত।
হ্যাঁ হ্যাঁ,
6টা প্লেট ন্যূনতম 6টা প্লেটের দাম 1,500 টাকা, এর নিচে কোনো প্লেট নাই।
হুম
স্কোয়ার প্লেট 6টার দাম 3,000 টাকা, মানে 6টা প্লেট আর 6টা হাফ প্লেটের দাম দিয়ে আপনি পুরো ডিনার সেট পাচ্ছেন।
হুম, পুরো ডিনার সেট পাচ্ছেন।
কাপটা বাদে দিলাম, আরো লস।
আর লুজ কেনা তো লস ভাই, লুজ কেনা অনেক লস। তো সেক্ষেত্রে আপনারা এখন এফোর্ডেবল প্রাইস মাত্র 6500 টাকায় আগামী এক মাস পর্যন্ত আপনারা এই প্রাইসে, এই যে আমরা কয়টা ডিজাইন দেখালাম, বাট 5টা ডিজাইনের যেটাই নেবেন কোনো অসুবিধা নাই, 6500।
5টা ডিজাইন। আবার আমার কাছে, আমি একটা কথা বলি, এর মধ্যে যদি আমার কাছে নতুন ডিজাইন আছে, কেউ যদি দেখতে চান কোনো ডিজাইন আছে কিনা, যদি আমার কাছে থাকে আমি অবশ্যই দেখাবো, আমি ছবি তুলে পাঠাবো, সমস্যা যদি আসে।
অবশ্যই, অবশ্যই স্ক্রিনশট পাঠাই ভাই, দেখাই দিবেন। ভাই এখন বলেন যে আমরা অর্ডার প্রসেসটা কি, একটু আপুদের মনে করাই দেন।
একেবারে সহজ হিসাব, আপনি স্বাচ্ছন্দ্যে যারা আমার শোরুমে আসতে চান, নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে।
হ্যাঁ,
এটা নিচতলায় 58 নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ, এখানে আসলে আমাদের পাবেন।
জি,
আর অর্ডার সিস্টেমটা বলে দিই, ঢাকা বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু delivery charge cash on delivery, মানে একটা অ্যাডভান্স লাগবে না।
ইয়েস, একদম cash on delivery. আচ্ছা,
মানে বাসা নিয়ে টাকা দিয়ে আসবো, প্রোডাক্টটা বাসায় পৌঁছে দিব, আমার রাইডার সামনে চেক করবেন, তারপর তার কাছে পেমেন্ট দিবেন, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
চেক করবেন তারপর টাকা দেবেন। আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে হলে যেহেতু ভাই প্রোডাক্টটা আমরাও কুরিয়ারে ছাড়ি, ঠিক আছে, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করা লাগে সেটার ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই সেটের ক্ষেত্রে, যেহেতু এটা সেট, ছোটখাটো আইটেম হলে ব্যাপারটা আলাদা ছিল।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিয়ে প্রোডাক্টটা কুরিয়ারে হিসেবে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে রাইডার আপনার বাসা যাবে, তার সামনে প্রোডাক্ট, যেহেতু ভঙ্গুর প্রোডাক্ট সিরামিক্সের মাল, ঠিক আছে, আপনার সামনে খুলবেন, তারপর তার কাছে পেমেন্ট দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তার সামনে।
পাপা যাত্রাপথে দু একটা প্রোডাক্ট ভাঙতেই পারে, ঠিক আছে, যদি একটা প্রোডাক্ট ভেঙে যায়, ঠিক আছে, আমি পরের দিন আরেকটা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, মানে একটা প্রোডাক্টের জন্য আমার খরচে পাঠাবো, ঠিক আছে।
হ্যাঁ, সেটা আপনার খরচেই আপনি পাঠিয়ে দেবেন। ওকে,
এটা সবাই জানে, আমার ভিডিও যারা দেখে, আমার প্রোডাক্ট ভাঙা গেছে আমি কারোর রিটার্ন দিই নাই, এমন কোনো কমেন্ট দেখতেই পাবেন না।
ইনশাআল্লাহ। সো অসংখ্য ধন্যবাদ রাসেল ভাইয়া, দেখা হবে ভাইয়ার এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। তবে ডিনার সেটের বাইরে যদি কারো কুকিং সেট বা হচ্ছে রান্নাঘরের কিচেন সামগ্রী দরকার হয়, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের কিন্তু আরেকটা সিস্টার কনসার্ন হচ্ছে জারাস কিচেন, এটা আমার অডিয়েন্সরা অনেকেই জানে। সো দেখা হবে জারাস কিচেনের বা হামিম এন্টারপ্রাইজের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।